আমার মনে হয় বাংলাদেশে সবচাইতে কম দামে সবচাইতে পপুলার মাইক্রোফোন হলো বয়া M1। এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নেই বোধহয় যে শুরুর দিকে এটা ব্যবহার করে নাই। ইভেন আমি 100+ ভিডিওতে বয়া M1 দিয়ে রেকর্ড করেছি একদম শুরুর দিকে, কারণ এটার দাম কম বাট সাউন্ড কোয়ালিটিতে সবার থেকে ভালো ছিল। ওই প্রাইস পয়েন্টে লাইক 1500-1600 টাকায় এর চাইতে ভালো সাউন্ড কোয়ালিটি আর কেউই প্রোভাইড করতে পারছিল না বলেই আমরা ওটাকে চয়েস করতাম। কিন্তু ভাই বয়া অলরেডি একদম প্রফেশনাল মাইক্রোফোনের দিকে হাঁটছে, অলরেডি বাজারে সেরকম কিছুই নিয়ে আসছে। Boya mic 3-in-1 wireless microphone, যা আপনি অর্ধেক দামে কম্পেয়ার করতে পারেন DJI এর সাথে। সবাই বলছে এটার মার্কেট পুরো খেয়ে দেওয়ার জন্য অলরেডি এটা হাজির এবং সেরকম সাউন্ড কোয়ালিটি দিচ্ছে। DJI এর মাইক্রোফোনের দাম কত? 30,000 30,000 প্লাস এর আশেপাশে, বাট এই মাইক্রোফোন তার অর্ধেক দামেই এর মতো সেম কোয়ালিটির সাউন্ড দিচ্ছে। মজার ব্যাপার হলো আমরা এতদিন শুনে আসছি কি, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী, বাট আজকে অলরেডি আপনারা এর রেজাল্ট জেনে গিয়েছেন, কারণ এই যে এতক্ষণ যে ভিডিও রেকর্ড হলো এই মাইক্রোফোন দিয়েই আপনারা পাচ্ছিলেন। এই হচ্ছে মাইক্রোফোনটা এবং আশা করছি এর সাউন্ড কোয়ালিটি কেমন তার ব্যাপারে একটা ক্লিয়ার কাট আইডিয়া পেয়ে গেছেন। এই মাইক্রোফোনটার অফিসিয়াল প্রাইস হলো 17,999 টাকা। তবে বিভিন্ন সাইডে ওয়েবসাইট বা ফিজিক্যাল সবগুলো তারা কিছুটা কম দামেও পেতে পারেন। তবে যেখান থেকে কিনুন না কেন অবশ্যই এই স্টিকারটা দেখে নেবেন গ্লোবাল ব্র্যান্ডের, যেখানে লেখা আছে অথরাইজড প্রোডাক্ট। বয়ার প্রোডাক্টগুলো খুব ক্লোন পাওয়া যায় বাংলাদেশে, ভালো করে জানেন, খুব বেশিই পাওয়া যায়। সো যেখান থেকে কেনেন না কেন গ্লোবাল ব্র্যান্ডের এই স্টিকারটা দেখে নেবেন, ওরাই মূলত অফিসিয়াল ডিস্ট্রিবিউটর এবং সেই ক্ষেত্রে আপনি অরিজিনাল প্রোডাক্টটা ক্লেম করতে পারবেন বলে আশা করছি। তো ভাই সাউন্ড কোয়ালিটি কেমন সে ব্যাপারে তো আইডিয়া পেয়েই গেলেন। এবারে চলেন বক্স কন্টেন্ট আর কি কি আছে সেগুলো একটু জানা যাক, আর তারপর আমরা না হয় DJI এর সাথেও কম্পেয়ার করে দেখব। এই হচ্ছে বক্স। বক্স বেশ বড় সড়ো এবং মোটামুটি সব কিছুই হয়, মোটামুটি না, প্রয়োজনীয় সব কিছুই দিয়েছে। যেমন ধরুন এই যে ব্যাটারি কেসটা আছে, যার মাঝে মূলত দুইটা ট্রান্সমিটার পেয়ে যাবেন আর একটা রিসিভার পাবেন। রিসিভারটা এই মুহূর্তে ক্যামেরার সাথে লাগানো, একটা ট্রান্সমিটার এই যে, আর একটা ট্রান্সমিটার এই যে। এর পাশাপাশি স্মার্টফোনে কানেক্ট করার জন্য দুইটা কানেক্টর রয়েছে, একটা টাইপ সি, একটা লাইটনিং। এছাড়াও আশ্চর্যজনক বিষয় হলো এর বক্স আপনারা দুইটা লেভেলিয়ার মাইক্রোফোন ফ্রিতেই পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে 3.5 mm to 3.5 mm camera connector. এছাড়াও পেয়ে যাবেন একটি OTG adapter, wind filter এবং প্রয়োজনীয় ক্যাবলস ট্যাবলস মোটামুটি সব কিছু এখানে আপনারা পাচ্ছেন আর কি। আরেকটা পাউচ পেয়ে যাবেন এটাকে ক্যারি করার জন্য। আসি যদি ডিজাইনে, এটার চার্জিং কেসটা আমার কাছে তুলনামূলকভাবে বেশ বড় লাগছে। এটাকে আরেকটু ছোট করা উচিত ছিল বলে মনে হয়, যেহেতু এখন পোর্টেবিলিটির যুগ, আমরা সব কিছু আরেকটু ছোটো ছোটো চাই, সবাই আরও ছোটো ছোটো করছে, তো সেই জায়গায় এটা একটু বেশি বড় লাগছে। DJI এর পাশাপাশি ধরলে এটা আসলে একটু বেশ বড়। বড় হওয়াতে একটা সুবিধা আছে, ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাওয়া যাবে, কারণ এখানে লার্জ ব্যাটারি ব্যবহার করেছে ওরা। আর এর প্লাস্টিকটা গ্লোসি ফিনিশ না, একদম হালকা ম্যাট টাইপের। তবে আরেকটু ম্যাট অথবা কোনো একটা টেক্সচার দিয়ে দিলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। বাট মজার ব্যাপার হলো এটা ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে, এই যে নিচের দিকটাতে দেখছেন, এবং এটা যদি কোনো ওয়্যারলেস প্যাডের উপরে রাখেন তাহলে এটা অটোমেটিক চার্জ হতে থাকবে। তবে আপনি চাইলে টাইপ সি এর মাধ্যমে চার্জ করতে পারবেন। ওয়্যারলেসলি চার্জ করতে গেলে বেশ সময় লাগে এবং কিছুটা হিট জেনারেট করে। আমার সাজেশন থাকবে নর্মালি চার্জ করার জন্যই। যাই হোক, মাইক্রোফোনের ডিজাইনটা দেখুন, এইটা টোটালি সিমিলার বলা যেতে পারে ডিজাইনের মতোই। ডিজাইনটা একটু রাউন্ডেড, এইটা একটু স্কোয়ার শেপের আর কি। তবে ডিজাইনটার থেকেও এখানে বেশ কিছু বাটনস রয়েছে বাড়তি, যেমন এখানে আমরা একটা পাওয়ার বাটন তো পাবোই, তার পাশাপাশি একটা NR button দেখছি। NR বাটনের কাজ হলো নয়েজ রিডাকশন করা। আপনি যখন আউটডোর সিচুয়েশনে থাকবেন, হেভি উইন্ড কন্ডিশনে বা অনেক গ্যাঞ্জামের মধ্যে আছেন, সেই মুহূর্তে সাউন্ড রেকর্ড করা প্রয়োজন, এটা ব্যবহার করতে পারবেন।
আমরা একটু পরে অবশ্যই নয়েজ রিডাকশন অন করেও দেখবো সাউন্ড কোয়ালিটিতে কী তারতম্য ঘটে। এর পাশাপাশি একটা রেকর্ড বাটন আছে। এবার তো প্রশ্ন থাকবে, ভাই রেকর্ড বাটনটা কোন কাজে লাগবে? অন বোর্ড রেকর্ড করতে পারবেন এখানে, এবং 8 GB eMMC storage রয়েছে এর মাঝে। তার মানে আপনারা চাইলে যে কোনো জায়গায় বসে অনবোর্ড রেকর্ড করতে পারছেন, এটাতেই রেকর্ড হবে এবং সেই সাউন্ডটাই আপনি পরবর্তী নিয়ে সিনক্রোনাইজ করে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে হয় কি, আপনি যদি অনেক দূরত্ব থেকেও রেকর্ড করেন, কোনোভাবে যদি মিসকমিউনিকেশন হওয়ারও কোনো চান্সেস থাকে, সেটাও কিন্তু আর থাকছে না তখন। তো রিসিভারের ডিজাইনটাও খুবই সিম্পল। এর উপর একটা ডিসপ্লে রয়েছে, ওলেড প্যানেল মূলত, যা বেশ ব্রাইট, আউটডোরে ব্যবহার করতে কোনো সমস্যা হয় না। তবে এখানে টাচ স্ক্রিন দিলে ব্যাপারটা আরও বেশি কাজের হতো। এই জায়গাটা একটু পিছিয়ে পড়লো, টাচ স্ক্রিন দেওয়াটাই উচিত ছিল। আর এর পাশে যে দুটো বাটনস রয়েছে ওগুলো দিয়ে অবশ্য আপনি চাইলে খুব সহজে এটাকে কন্ট্রোল করতে পারবেন, যেখান থেকে স্টেরিও, মনো বা এর লেভেলটাকে আপডাউন করতে পারবেন। আর এছাড়াও আরও বেশ কিছু কাস্টমাইজেশনের মতো সুযোগ রয়েছে আর কি। আর এই মাইক্রোফোন কিন্তু সাপোর্ট করছে ডুয়াল চ্যানেল এবং মনো, সো এগুলো নিয়েও কোনো প্যারা নেই। চলুন এবারে তাহলে একটু DJI এর সাথে কম্পেয়ার করে দেখি আসলে এর অবস্থান কি। বাই the way, set করতে করতে একটা ব্যাপার বলে রাখা ভালো, যেটা নোটিস করলাম আর কি, DJI এর মাইক্রোফোনটা থেকেও এইটার যে ম্যাগনেটিক স্ট্রেংথ সেটা অনেক বেশি স্ট্রং। মানে এটাকেও কিন্তু ওই যে ক্লিপ করা যাবে, পাশাপাশি এই যে ম্যাগনেটিকভাবে এভাবে হুক করে রাখতে পারবেন, একটা ছোট একটা ম্যাগনেট দেওয়া আছে। তবে ম্যাগনেট স্ট্রেংথ মনে হলো DJI এর চাইতেও এটা বেশি স্ট্রং। এবং আরও একটা বিষয় নোটিস করেছি, DJI এর এই মাইক্রোফোনে কিন্তু আমরা দেখছিলাম ম্যাগনেট থেকে কালারটা উঠে যায় খুব সহজে, যেটা আমারটাগুলো দেখে বুঝতে পারছেন খুব বাজে অবস্থা, এবং এখন দেখতে কিন্তু খুবই খারাপ লাগছে। তবে বয়ারটা আমার যা মনে হচ্ছে যে এইটার কালার ওঠার পসিবিলিটি নেই, কারণ এইটার উপরে যে কালারটা করা হয়েছে কোটটাই আলাদা, এটা সেম কোটে করা না, এবং এটা ফ্রস্টেড টাইপের। এই ধরনের কালারগুলো নর্মালি মেটাল থেকে খুব সহজে ওঠে না, তো এইটা থেকে ওঠার পসিবিলিটিও খুবই কম আমার যা মনে হয়। সে যাই হোক না কেন, এখন যে সাউন্ডটা রেকর্ড হচ্ছে এটা কিন্তু DJI দিয়ে রেকর্ড করা হয়েছে। তো আশা করছি খুব সহজেই ক্লিয়ার হয়ে গেলেন DJI আর এর মাঝে সাউন্ডের আসলে কতটুকু তারতম্য রয়েছে। আসলে বয়ার সাউন্ডটাই কিন্তু মোটেই ডিটেলের কমতি মনে হয়নি, যেখানে DJI এর সাউন্ডও বেশ ডিটেলড, সেখানে বয়ার সাউন্ডের ডিটেলের পরিমাণ যে কম ছিল এমনটাও কিন্তু না। তো চলেন এটা কাজ করি, DJI এর সাথে তো কম্পেয়ার হয়ে গেল, আমরা একটু দেখি বয়ার এইটা আউটডোরে কেমন রেজাল্ট দেয় আসলে।
আমরা এখন রয়েছি আউটডোরে এবং DSLR ক্যামেরার সাথে আমরা কানেক্ট করে দিয়েছি। তো এখন যেমন সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে এনআর মুড বাদে, মানে এটা নর্মাল মুড, হালকা পাতলা বাতাস আছে, যদিও আমি উইন্ড রিমুভার ইউজ করছি, তারপরেও সাউন্ড কোয়ালিটি কেমন আসছে জানাতে ভুলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে।
তো সাব্বির ওরা সাউন্ড টাউন্ড রেকর্ড করলো যেমনটা আপনারা দেখছিলেন, যেটা দেখলাম আমরা বয়ার এই মাইক্রোফোন অনেক দূর থেকেই কিন্তু সাউন্ড ক্যাপচার করতে পারছে বা নিতে পারছে। আর এটা ওরা আর কি ক্লেম করে 200 মিটার দূরত্ব থেকে আপনি সাউন্ড রেকর্ড করতে পারবেন। বাট 200 মিটার এটা আসলে অনেক বড় একটা জায়গা, এত বড় জায়গায় মনে হয় না যে আপনার খুব একটা প্রয়োজন পড়বে ক্যামেরা দিয়ে সাউন্ড রেকর্ড করার। আর এর চাইতেও বেশি দূরত্ব থেকে যদি আপনি রেকর্ড করতে চান আর কি, সেক্ষেত্রে অনবোর্ড রেকর্ডিং সিস্টেমটা চালু করে দেবেন, তাহলে আর কোনো প্যারাই নেই। চলুন এবার তাহলে একটা কাজ করা যাক, লেভেলেরটা একটু কানেক্ট করে দেখি এইটার সাউন্ড কোয়ালিটি বা কেমন। ওকে ডান, লেভেলিয়ার এখানে কানেক্ট করা হয়ে গেল এবং এই যে সামনে রাখলাম। তো লেভেলিয়ার থেকে যদি আপনারা রেকর্ড করতে চান তাহলে এইরকম একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। আমার কাছে কিন্তু লেভেলিয়ারের সাউন্ড কোয়ালিটি বেশ ভালো লেগেছে। নর্মালি যেটা হয়, আমি যখন DJI দিয়েও রেকর্ড করি, আমি সরাসরি এটাতে রেকর্ড না করে লেভেলিয়ার দিয়ে কানেক্ট করি, আপনারা দেখেছেন, কারণ লেভেলিয়ারের সাউন্ড কোয়ালিটি আমার কাছে তুলনামূলকভাবে বেটার মনে হয়। এইটার ক্ষেত্রেও কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আপনাদের কাছে কোনটার সাউন্ড ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো যারা কিনা ওই যে একসাথে পডকাস্ট বা দুজন মিলে শ্যুট করবেন বা দুজনের সাউন্ড রেকর্ড হতে হবে, সেক্ষেত্রে লেভেলিয়ার ইউজ করতে পারেন বা দুইটা ট্রান্সমিটার দিয়েও চাইলে সরাসরি ইউজ করতে পারেন। আমাদের মনে হয় এখন একটা কাজ করা উচিত, আমরা আউটডোরে একটু আবার যাই এবং দেখি নয়েজ রিডাকশনটা আসলে কীভাবে কাজ করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আউটডোরে আছি এবং উপরে হেলিকপ্টার যাচ্ছে আর আশেপাশে যে পরিমাণ নয়েজ, তো আমি নয়েজ ক্যান্সেলিং মোডটা অন করে দেখব এটা কেমন কাজ করে। এখন নয়েজ ক্যান্সেলিং মোডটা অন করা আছে, তো আশা করছি যে সব ধরনের নয়েজ চলে গিয়েছে এবং আশেপাশে যে পরিমাণ ক্রাউড, এই যে এখন হর্ন বাজতেছে এবং আমি আউটডোরে আছি দেখতেই পাচ্ছেন। তো কেমন লাগছে এখনকার sound quality noise cancelling mode on করা অবস্থায়? আবার আমি নয়েজ ক্যান্সেলিং মোডটা অফ করে দিচ্ছি, দেখছেন এখন কি অবস্থা। এই হচ্ছে আউটডোরের সাউন্ড।
তো যেমনটা দেখলেন আউটডোরে নয়েজ রিডাকশনটা অন করে নিলে কিছুটা বেটার রেজাল্ট দেয়, বাট আমার এক্সপেকটেশন টু বি অনেস্ট আরেকটু বেটার ছিল যে আরেকটু হয়তো বেশি নয়েজ কাট করবে। তবে এটাও সত্যি আরও বেশি যদি নয়েজ কাট করতে যেত বয়ার এই মাইক্রোফোন, তাহলে সাউন্ডটা আরেকটু মাফল টাইপের বা আরেকটু ডিটেল কমে যেত, নাকা নাকা টাইপের লাগতো। আমি আপনাদেরকে সবসময় বলবো সাউন্ড র যেভাবে আসে এভাবেই রেকর্ড করে নিয়ে আসেন, পোস্ট প্রসেসিংয়ে সেটাকে ঠিক করা ট্রাই করেন। আপনি যদি ইনবিল্ট মাইক্রোফোন থেকে নয়েজ রিডাকশন অন করে নিয়ে ব্যবহার করতে চান তাহলে দেখবেন ডিটেল অনেকটাই হারিয়ে ফেলবে। I hope এই মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কেমন কি মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া আপনারা পেয়েছেন। এবারে চলুন একটু ব্যাটারি সম্বন্ধে জানি। এর যে কেসটা রয়েছে এর কেসের মাঝে 1800 mAh এর ব্যাটারি আছে, আর এই যে ট্রান্সমিটারের মাঝে রয়েছে 220 mAh এর ব্যাটারি এবং রিসিভারটার মাঝে রয়েছে 300 mAh এর ব্যাটারি। এবং এই ট্রান্সমিটার থেকে আপনারা টানা 10-11 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। যদি অনবোর্ড রেকর্ড করেন, I mean onboard স্টোরেজে রেকর্ড হবে, সেক্ষেত্রে কিন্তু ব্যাকআপটা কমে আসবে, তখন 6 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন, 5.5 থেকে 6 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। আর এর যে কেসটা, এই কেস থেকে আপনি কিন্তু দুবার ফুল চার্জ করতে পারবেন ইজিলি। তো ব্যাটারি ব্যাকআপটা কিন্তু একদমই ডিসেন্ট আছে। এর চাইতে বেশি ব্যাটারি ব্যাকআপ মনে হয় না যে খুব একটা আপনার প্রয়োজন পড়বে, কারণ টানা এর চাইতে বেশি শ্যুট করে খুব কম মানুষই শ্যুট করে। তো I hope আপনাদের কাজও চলে যাবে। আর ওভারঅল সাউন্ড কোয়ালিটি আসলে কেমন সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ধরনের স্টুডিও এনভায়রনমেন্টের সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো, আউটডোরেটা কেমন লাগলো, নয়েজ রিডাকশন পর অন করার পর কেমন লাগলো, I think সব কিছু মোটামুটি ক্লিয়ার। আমি বলবো আপনার বাজেট যদি 15 থেকে 16-17 হাজার টাকা হয়ে থাকে তাহলে অবশ্যই এই মাইক্রোফোনটা একবার দেখবেন। মার্কেটে আরও অনেক মাইক্রোফোন রয়েছে, অনেক নন ব্র্যান্ডেড মাইক্রোফোন এরকম প্রাইসের আশেপাশে পাওয়া যায়, বাট আমার মনে হয় বয়ারটা খুব ভালো একটা রেজাল্ট দিচ্ছে রাইট now. তারপরেও অবশ্যই কমতির জায়গা আছে, বেশ কিছু বিষয় নিয়ে কমপ্লেন করা যেতেই পারে। যেমন ধরুন এখন পোর্টাবিলিটির যুগ, সেই জায়গায় এত বড় একটা কেস যেটা আমার মনে হয় খুবই বেমানান লাগছে, এটা আরও ছোট করা উচিত ছিল, বক্সটাকে আরও সুন্দর প্রিমিয়াম করা যেত। দেন আমি যেটা বলছিলাম, এর যে ডিসপ্লেটা মানে রিসিভারের ডিসপ্লে, ওইটা ওলেড ভালো, ব্রাইটনেস ভালো, বাট সেটা টাচ করলে আমাদের অপারেশন করতে আরও সুবিধা হতো। তারপরে এই দেখুন প্রত্যেকটা জায়গায় বয়ার ব্র্যান্ডিংটা এত বড় করে রাখছে, এর চাইতে ওদের লোগোটা ছোট্ট করে ব্যবহার করলে এটা আরও বেশি প্রিমিয়ামের জায়গায় থাকতো। টু বি ভেরি অনেস্ট, যেহেতু বয়া এখনও একদম প্রিমিয়াম ব্র্যান্ডের কাতারে এভাবে চলে আসেনি, তো এদের এই ব্র্যান্ডিংটার কারণে অনেকেই মানে এভাবে ঝুলিয়ে রাখতেও একটু হয়তো স্বাচ্ছন্দ্যবোধ কম করবে আর কি, আমার যা মনে হয় আর কি, একদম মানে সোজা সাপটা হিসাব। তো সেই জায়গায় এটা ছোটো থাকলেও খারাপ হতো না, যদিও সাউন্ড কোয়ালিটি যথেষ্টই ভালো। তো এই সমস্ত জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল। আর এছাড়া দাম অনুযায়ী সাউন্ড কোয়ালিটি সত্যিই বেশ দুর্দান্ত। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি ভালো।